এসেছি ফোর্থ সেমিস্টারের মারাত্মক ভিডিও নিয়ে, অর্থাৎ রিভিশন ক্লাস এর ভিডিও নিয়ে। আমি তোমাদের কমেন্ট করতে বলেছিলাম যে রিভিশন ক্লাস চাইছো কিনা, অনেক জনা কমেন্ট করেছিল, বহু জনা করেনি। এবার যারা করেনি তাদের কাছে ভিডিও হয়তো পৌঁছায়নি বা হয়তো তাদের রিভিশন ক্লাস এখন অতটা দরকার নেই, আমি জানি না। তবে যারা করেছে, যে কজন করেছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই রিভিশন ক্লাসটায় কি কি থাকছে আর কি কি, অর্থাৎ মোট 9টা পয়েন্ট আজকে তোমাদের নিয়ে আলোচনা করব। পুরোপুরি 9টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই রিভিশন ক্লাস, এই ভিডিও তোমরা ইউটিউবে আর কোথাও পাবে না। এর কারণ একটাই, যে ফোর্থ সেমিস্টার যেহেতু তোমাদের 5খানা বিষয় এবার কলেজের বাইরে হচ্ছে, তাই রিভিশনটা প্রচুর পরিমাণে দরকার। যেমন কল্যাণী ইউনিভার্সিটি আছে, সেখানে কিন্তু এত প্রেশারটা নেই, কিন্তু তোমাদের বর্ধমান ইউনিভার্সিটিতে এই প্রেসারটা কিন্তু প্রচুর পরিমাণে আরো বাড়বে। তাই আমি মনে করলাম যে আমার স্টুডেন্টসদের তো রিভিশন আমি করাবোই, সেটা তো আলাদা রকম ভাবে হবে, কিন্তু তোমাদের রিভিশনটা ইউটিউবে অর্থাৎ যতটা করা যায় ততটা করার আমি চেষ্টা করব। তবে একটা কথা বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও, এই 9টা পয়েন্টকে মন দিয়ে শুনবে। 9টা পয়েন্ট শোনার পর তারপরে যে কথাটা বলবো সেটা বুঝে নেবে, তাহলেই তোমাদের রিভিশন ক্লাসটা বুঝতে পেরে যাচ্ছে যে তোমাদের রিভিশন ক্লাসটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ওকে, তো চলো শুরু করছি। প্রথমেই বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করেছো নিশ্চয়ই, আরামসে করে নিয়েছো আমি জানি সাবস্ক্রাইব, কারণ তোমরা জানো এই একটা প্ল্যাটফর্ম এমন কিছু ভিডিও আনে প্রতিবারই, এমন কিছু গিফট তোমাদেরকে দেয় বা ট্রিক তোমাদের দেয় যেটা কোথাও পাওয়া যায় না। তাই আশা করছি সাবস্ক্রাইব করে নিয়েছো। চলো শুরু করছি। প্রথমেই 9টা পয়েন্টের মধ্যে প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা কি না, তোমাদের রিভিশন ক্লাসের 1 নম্বর পয়েন্টটা আমি লিখেছি কি কি থাকছে, অর্থাৎ রিভিশন ক্লাসে আমি কি কি বিষয়কে রাখছি বা কি কি বিষয় বস্তু থাকছে, কি নিয়ে আলোচনা করব, রিভিশন ক্লাসটা কেমন হতে চলেছে সেটা বলছি এক্ষুনি। 2 নম্বর কি হবে, এই রিভিশন ক্লাসটাকে আমরা কিভাবে শুরু করব এবং কিভাবে শেষ করব। তারপর হচ্ছে এই রিভিশন ক্লাসে কি লাস্ট মিনিট কি বলে দেওয়া হচ্ছে, অর্থাৎ লাস্ট মিনিটে কি আলাদা করে ভিডিও যাবে না রিভিশন ক্লাস যখন স্টার্ট হচ্ছে এই রিভিশন ক্লাসের কিন্তু প্রত্যেকটাতে লাস্ট মিনিট থাকবে কিনা। তারপর হচ্ছে আরেকটা জিনিস থাকছে 4 নম্বর, আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যেটা ছাড়া কিন্তু অ্যাকচুয়ালি পরীক্ষা দেওয়ার কোনো মানে হয় না, সেই জিনিসটা আমি শেষে বলে দিচ্ছি। তারপর হচ্ছে 5 নম্বর 2 মার্কস দেখবে মেজর 3 এবং মাইনরের 2 মার্কসটা বাকি রয়েছে এবং সেটা কিন্তু তৈরির কাজ শুরু হয়ে গেছে আজ থেকেই। তো মাইনরটা এবং মেজর 3টা তৈরি কমপ্লিট হলেই, অর্থাৎ পার সাবজেক্ট কমপ্লিট হলেই কিন্তু তোমাদের আমি দেওয়া শুরু করে দেবো। তোমরা জানো তোমরা একটা গ্রুপ খোলা হয়েছে, সেই গ্রুপে তোমরা রয়েছো, তাই ওই গ্রুপে আমি কিন্তু তোমাদের এটা দিয়ে দেবো, ঠিক আছে? গ্রুপে দিয়ে দিচ্ছি। আর যদি কমেন্ট করো যে স্যার আমি গ্রুপে যুক্ত নেই, তাহলে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট হচ্ছে নোটস ভালো করে দেখবে যে তোমরা যে এতদিন পড়াশোনা করেছো মেজর 1, মেজর 2, মেজর 3, এই যে এতদিন পড়াশোনা করেছো মাইনর, প্রত্যেকটা নোট পারফেক্ট আছে কিনা, নোটগুলো এমন আছে কিনা যে নোটগুলোকে তুমি অর্থাৎ রিভিশন যখন আমি স্টার্ট করব, রিভিশনের সময় সেই নোটগুলো যেন একদম অ্যাকিউরেট হয়। অ্যাকিউরেট মানে কি, এমন নোট যেন না হয় যে আমি তো ধরো মানে টাইম ধরে ধরে সময় ধরে ধরে রিভিশন করাবো, যে চলো আজকে এটা রিভিশন হলো কালকে এটা হচ্ছে। তো নোট যদি খুব বড় হয়ে যায়, খুব কঠিন হয়, তাহলে কিন্তু রিভিশন ক্লাসটাকে তুমি ধরতে পারবে না। তাই অ্যাকিউরেট নোটস আছে কিনা ভালো করে চেক করো, নোটটা সহজ সরল আছে কিনা। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে সাপ্লি। আমি এই রিভিশন ক্লাসের একটাই উদ্দেশ্য যে তোমাদের যেন সাপ্লি না আসে ফোর্থ সেমিস্টারে কোনো সাবজেক্টে, এমন ভাবেই আমি রিভিশন ক্লাসটা করাবো। বারবার বলে দিচ্ছি, আমি সাবস্ক্রাইব করতে আর বলবো না, তোমরা নিজেরাই করবে, কারণ স্যার আমাদেরকে রিভাইজড করাবে প্রত্যেকটা পেপার। বহু জন হয়তো জানো বা হয়তো মনে হচ্ছে তোমাদের রিভাইসের দরকার নেই, তোমরা দেখে নেবে, তোমাদের সব মনে আছে, মনে হচ্ছে। তাহলে ভালো স্টুডেন্টরা কেন ব্যাক পেয়ে যাচ্ছে, কিছু তো ব্যাপার রয়েছে। তাই মনে হচ্ছে এটাকে বাদ দিয়ে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করো যে না, আমরাও স্যারের সাথে রিভাইজ করে নেবো। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে 8 নম্বর, 9টা পয়েন্ট বললাম। 8 নম্বর কি, যে একটা উত্তরে 4-5টা মানে কোশ্চেন্সকে কভার করা যাচ্ছে না, এরকম একটা উত্তরপত্র তৈরি করতে হবে। এরকম কিন্তু তোমাদের একটা উত্তরপত্র তৈরি করতে হবে যে একটা উত্তরে 4-5টা কোশ্চেন্সকে কভার করা যায়। এটা কিন্তু তোমরাই করবে, কিভাবে করবে জানি না, কিন্তু তোমাদেরই করতে হবে। আর লাস্টে তো ভয়ানক একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা জাস্ট অপেক্ষা করো। এটা কি 8 নম্বর পয়েন্ট কি বললাম, একটা উত্তরে 4-5টা কোশ্চেন্সকে কভার করা যাবে এরকম কোশ্চেন্স বা অ্যান্সার তৈরি করার চেষ্টা করো, তাহলে তোমাদের রিভিশনটা আরো সুবিধা হবে। এরপর হচ্ছে 9 নম্বর, যে প্রত্যেক পেপার অনুযায়ী, অর্থাৎ আমি তো বলে দিয়েছি যে 5টা পেপার বাইরে হচ্ছে, প্রত্যেকটা পেপার অনুযায়ী কিন্তু তোমাদের রিভিশন ক্লাস চলছে বা শুরু হচ্ছে। এবার তোমাদের বলে দিই গুরুত্বপূর্ণ কথায় এবার চলে আসি, কি কি থাকছে, কি কি থাকছে। অল সাবজেক্ট তোমাদের রাখার চেষ্টা করব। 2 নম্বর কিভাবে শুরু হচ্ছে তোমাদের রিভিশন ক্লাসটা, মেজর 3 সাবজেক্ট দিয়ে আগে স্টার্ট করব, মেজর 3 স্টার্ট করব, মেজর 3-র পর মেজর 2 স্টার্ট করব, 2 শেষ হয়ে যাওয়ার পর 1 স্টার্ট করব, তারপর আমরা মাইনরে ঢুকবো। ভালো করে বুঝবে, আমি প্রথমে মেজর 3 কেন স্টার্ট করছি, যখন 1-এ যাব তখন দেখবে তোমাদের পরীক্ষার কাছাকাছি চলে এসেছে। আমি ঠিক এইভাবে করবো, যখন 1টা এক্সামের কাছাকাছি তখন সেটাও কিন্তু অ্যাকচুয়ালি রিভিশন হবে। তো বুঝতে পারছো কতটা মানে ভেবেচিন্তে করছি। মেজর 3 দিয়ে তোমাদের রিভিশন ক্লাসটা স্টার্ট হচ্ছে। লাস্ট মিনিট অবশ্যই লাস্ট মিনিট থাকবে। তোমাদের যখন প্রত্যেকটা পেপারে রিভিশন করাবো তার সঙ্গে তোমাদের লাস্ট মিনিট সাজেশনটা বলে দেবো এবং সেটাকেও আমি রিভিশন করাবো। তারপর হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে লাস্টে বলবো বলেছিলাম, সেটা হচ্ছে তোমাদের যে গ্রুপ খোলা হয়েছে সেই গ্রুপের মধ্যে আমি অর্থাৎ তোমাদের major 1, major 2, major 3, minor 1, minor 2 total 2 মার্কসের পিডিএফটা ওই রাত 9টা 9:30 দিক করে আমি চেষ্টা করব প্রতিদিন রাতে রি আপলোড করার ওই গ্রুপটাতে। ওকে, কারণ একজনও নতুন যুক্ত হলে তাকেও পেতে হবে, সেই জন্য সব থেকে গুরুত্বপূর্ণ এই 2 মার্কস। এই 2 মার্কস না করে যাও তাহলে বিরাট বড় একটা ক্ষতি হয়ে যাবে। তাই 2 মার্কসটাকে তোমাদের যে গ্রুপ তৈরি করা হচ্ছে সেই গ্রুপটাতে আমি চেষ্টা করব রাত 9টা 9:30টার পর বা আমার গ্রুপের কোনো স্টুডেন্ট সেটাকে আবার রি আপলোড করে দেবে পুরো 2 মার্কসটা, ওকে, পিডিএফ ফরম্যাটে কিন্তু। আচ্ছা, এরপর হচ্ছে 2 মার্কস যে মেজর 3 এবং মাইনর সেটা কাজ চলছে এবং সেটা খুব তাড়াতাড়ি তোমাদের দেওয়ার চেষ্টা করছি। নোটস পারফেক্ট দেখে নেবে, সাপ্লি অবশ্যই কাটাচ্ছি, একটা উত্তর দিয়ে 4-5টা কোশ্চেন তৈরি করার মতো প্রশ্নপত্র উত্তরপত্র তৈরি করো এবং প্রত্যেক পেপার অনুযায়ী তোমাদের রিভিশন হচ্ছে। এবার তোমাদের রিভিশন ক্লাসটা শুরু কবে হচ্ছে বলে দিচ্ছি। আমি আজকে 24 তারিখ, আজকে আমার রিভিশন ক্লাস আজকে স্টার্ট হচ্ছে, কারণ কাল পর্যন্ত পুজোর ছুটি ছিল। আজকে আমার ব্যাচ স্টার্ট হচ্ছে। 25 থেকে 26 তারিখের মধ্যে তোমাদের আমি কিন্তু রিভিশন ক্লাস স্টার্ট করে দিচ্ছি। ধরে নাও কাল থেকে, আজকে 25 তারিখ, কাল থেকেই ধরে নাও একদম পুরোপুরি ফোর্থ সেমিস্টারের রিভিশন ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। কিভাবে স্টার্ট করব সেটা ইউটিউবে যখন দেবো তখনই দেখে নেবে, হয়তো পেপার অনুযায়ী দেওয়াটাই বেটার হবে, মানে পেপার অনুযায়ী দেওয়াটাই বেস্ট হবে, ঠিক আছে? সময় লাগবে বুঝতে পারছি, প্রচন্ড চাপে হবে, প্রচন্ড চাপ লাগবে, কিন্তু আমি কিন্তু তোমাদের রিভিশনের দায়িত্ব নিলাম যে রিভিশন ক্লাসটা তোমাদের কিন্তু করাবো। রিভিশন ক্লাস, এই রিভিশন ক্লাসের মধ্যে তোমাদের কিন্তু যেগুলো থাকবে ট্রিক, রিভিশন ক্লাসের মধ্যে তোমাদের ট্রিক থাকবে, ওই ট্রিকগুলো ওই সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমরা ফলো করছো। প্রত্যেকটা ক্লাসের মধ্যেই আমি ট্রিকটা ঢুকিয়ে দেবো, ওকে? আচ্ছা, তো এই হচ্ছে আজকের রিভিশন ক্লাসের প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করলাম। 25 থেকে 27 তারিখের মধ্যে ধরে নাও কাল থেকে রিভিশন বিষয় স্টার্ট হয়ে যাচ্ছে। সে হয়তো কালকে দেখা গেল যে বাংলা, পলসায়েন্স, ইতিহাস করলাম, ভালো করে বোঝো কিন্তু মেজর 3, তারপরের দিন মেজর 3 আবার 3টে সাবজেক্ট করলাম, এবার 2-3 দিনের মধ্যে মেজর 3 শেষ করবো, আবার 2-3 দিনের মধ্যে মেজর 2 শেষ করবো, 2-3 দিনের মধ্যে মেজর 1 শেষ করবো। এইভাবে কিন্তু তোমাদের রিভিশনটা কিন্তু আমি করাবো। তাই সবাই প্রস্তুত থাকবে, যে সাবজেক্টের রিভিশন ক্লাস লেখা থাকবে সেই সাবজেক্টের প্রত্যেক স্টুডেন্ট যুক্ত হবে এবং যুক্ত হওয়ার পর দেখো আমি কি কি করছি। ওই রিভিশন ক্লাসে ওই সাবজেক্ট ওয়াইজ লাস্ট মিনিট থাকবে, ট্রিক্স থাকবে এবং আরো অনেক কিছু থাকবে, কারণ এটা রিভিশন ক্লাস, এটা লাস্ট মিনিটের ভিডিও নয়। তাই রিভিশন মানে আমি তোমাদেরকে রিভাইজ করাবো। আর একটা কথা, ভিডিওটাকে যত পারবে শেয়ার করো, কারণ তোমাদের কিন্তু SN একাডেমির দায়িত্ব নিতে চলেছে তোমাদেরকে নিয়ে আবার সে হোম টিউটরের মতন রিভাইজডের দায়িত্ব নেওয়া। এবার যারা আমার কাছে পড়ছে তাদের তো অন্য লেভেলের হবে, সেইগুলো অ্যাকচুয়ালি ইউটিউবে করানো যায় না, সম্ভব নয়, যেহেতু ওটা পেড ব্যাচ। আর তোমাদের কাছ থেকেও আমি কিন্তু এমন কিছু ভাবে দেবো তোমাদেরকে চেষ্টা করার যে তোমাদের প্রচন্ড উপকার আসবে। কাল থেকে তৈরি থাকো, চেষ্টা করছি কাল থেকে তোমাদের রিভিশন ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং যত পারো বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকো। কাল থেকে শুরু করছি। ভালো থাকো, সুস্থ থেকো।